আসসালামু আলাইকুম, চলে এসেছি গরমের আরাম, একদমই কমফোর্টেবল কিছু লোন নিয়ে, পাকিস্তানি প্রিন্টের কমফোর্টেবল লোন নিয়ে কিছু সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লেনও থাকবে। আপনারা যে যেভাবে চান অর্ডার করতে পারবেন, পাইকারি এবং খুচরা নিতে পারবেন এই দোকান থেকে। JR fashion থেকে দেখাচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ওনাদের শোরুমটা হচ্ছে লিফটের 6, 82 নাম্বার দোকান। ফিয়ার্স, এই ফ্যাব্রিক্সটা কত চড়া দেখেন, দেখতে পাচ্ছেন, এত নরম আরামদায়ক। এটার উপরে কিন্তু আবার হালকা একটা হচ্ছে আরি কাজ করে দেয়া আছে, হ্যাঁ, একটা সুতোর হালকা একটা কাজ করে দেয়া আছে। খুবই চড়া, আপনারা একদম ফ্রি সাইজের বানাতে পারবেন। নিচ থেকে হাতার কাপড় আসবে, ঠিক আছে? এই যে দেখেন, নিচ থেকে হাতার কাপড় আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে পিছনটা, পাজামাটা হচ্ছে এটা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার, একদম পুরাটাই সুতার কাজ করা, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কালার কি কি আছে?
এটা কালার একটাই।
একটাই কালার না?
হ্যাঁ, 900 টাকা।
প্রাইস কত রাখবেন ভাইয়া? 900 টাকা। এগুলো হচ্ছে লোন, তাই না?
জি,
একদম প্রিমিয়াম লোন ভিউয়ার্স, এগুলো প্রাইস রাখা হবে 900 টাকা। এই যে দেখেন, পাজামাটা এক কালারের মধ্যে আসবে। এটা দেখেন, বিশাল বড় ওড়না, একদম হচ্ছে নামাজ কালাম পড়তে পারবেন এইরকম ওড়না। দেখেন, পুরাটাই ভাবে সুতার কাজ করা আছে, সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও বিশাল বড়। প্রাইস ছিল এটার
900 টাকা।
900 টাকা। এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, পুরাটাই হচ্ছে যেরকম সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা, একটা দারুণ একটা ড্রেস। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা পাজামা, পাজামার কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা পুরাটা হচ্ছে, দেখেন অনেক সুন্দর। প্রাইস সেমই তো থাকছে না আজকে?
না, 1050 টাকা।
এটা 1050, ওড়নায় কাজ এই জন্য, তাই না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ওড়নায় কাজ, সুতার কাজ, সিকোয়েন্স করা, এই জন্য 1050 টাকা। এই যে দেখেন ড্রেসে আপনার সিকোয়েন্সের কাজ, সুতার কাজ। আমি একটু ক্লোজ করে দেখাই, তাহলে মনে হয় আপনারা একটু ভালো করে বুঝবেন। এই দেখেন পুরাটা ড্রেস জুড়ে এভাবে কাজ করা আছে, হ্যাঁ ওকে। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না। ফিয়ার্স, এটা দেখেন, এটার কালারটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালারের মধ্যে। দেখেন পুরাটা ডিজাইন আপনাদেরকে দেখাই, প্যারট গ্রিন কালারের মধ্যে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটার প্রাইস থাকছে 1050 টাকা।
1050।
পাজামা, এই যে দেখেন ওড়না, দাম থাকবে 1050 টাকা। এই যে দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ, এটার হাতায়ও তো কাজ আছে দেখা যাচ্ছে না? সিকোয়েন্সের কাজটা কিন্তু not only পুরো বডি, হাতায়ও কিন্তু কাজ করা। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওইটারই কালার।
এটার কালার।
এটা দেখেন ভিউয়ার্স, এটা কত সুন্দর, একদম ফুল একটা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরাটাই সিকোয়েন্সের কাজ করা, হাতায়ও পুরাটা এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা।
50 টাকা।
এটা দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি এত ভালো, এত ভালো, এটা এত চড়া, কালারটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, হাতার কাপড় প্রত্যেকটার এরকম পিছনে অ্যাটাচ করা থাকবে এক্সট্রাভাবে। এটা হচ্ছে পাজামাটা, পাজামার ফ্যাব্রিক্সটা দেখেন আপনারা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, ওড়নাটা একদম কিন্তু মোমের মতো, এত আরামদায়ক। এগুলো গরমের আরাম, ঠিক আছে, গরমে পরে অনেক শান্তি পাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন এত সুন্দর কমফোর্টেবল পাজামা, এটার সাথে সুন্দর একটা ওড়না এসেছে, দেখেন কত আরামদায়ক, বুঝতে পারছেন কত নরম একটা ওড়না হবে। কেমন থাকছে এগুলোর প্রাইস?
1050 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 1050 করে। দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম লাক্সারি একটা ফ্যাব্রিক্স কিন্তু, ঠিক আছে। আচ্ছা, লাক্সারি ডিজিটাল লোন কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। আমি আসলে কমফোর্টেবলটাকে বেশি প্রাধান্য দিচ্ছি, কমফোর্টেবলও কিন্তু। এগুলো প্রাইস থাকছে 1050 টাকা।
50 টাকা।
এই যে দেখেন, একদম পাকিস্তানি কোয়ালিটির কিন্তু, ঠিক আছে। পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটার প্রিন্টটাও কিন্তু কালারফুলের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, একদম পাকিস্তানি ডিজাইনের মধ্যে। চমৎকার লোন, আর লোন পরে কিন্তু গরমে অনেক আরাম পাবেন। দামি যতই ড্রেস কিনেন এই ধরনের লোন কিন্তু রাখতে হয় পাশাপাশি। সো এগুলো নিতে পারেন আপনারা ওনাদের কাছ থেকে, মাশাআল্লাহ। এটা দেখেন চমৎকার কালার, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ব্লু কালারের মধ্যে ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা। এত সুন্দর একটা ওড়না, এত সুন্দর কালার। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। লাক্সারি লোন এগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে লাক্সারি লোন। এটা দেখেন, যারা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন তারা নিয়ে নেবেন। প্রত্যেকটা এরকম লেখা থাকছে লাক্সারি ডিজিটাল লোন, ওকে? একেবারে হচ্ছে অরিজিনাল লোন। পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা। খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল ড্রেসগুলো। JR fashion থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।